ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তোর ভিতরে আমার ভয় ঢুকা, আমার ভয় ঢুকা। যার ভিতরে আল্লাহর ভয় থাকতে পারে সে কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারেনি। এই জন্য আত্মার মানুষের জীবনে সবচাইতে বড় ওষুধ হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় সবচাইতে হলো বড় ওষুধ। এই ওষুধটা যার ভিতরে থাকবে সেই আল্লাহর হুকুম মতো চলতে পারবে। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে না সে কোনোদিন সঠিক লাইনে চলতে পারবে না। সে যতই চেষ্টা করুক তাকে সঠিক লাইনে আসতে দিবে না। এই জন্য আল্লাহর ভয় হলো সবচাইতে বড় বড় ওষুধ। এই জন্য আল্লাহ বলেছেন, অন্তরের ভিতরে ভয় ঢুকাও। কেমন ভয় ঢুকাতে হবে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা শুনছি কিনা? যিনি অর্ধ জাহান শাসন করেছেন, তারই নাম হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন, দেশের প্রেসিডেন্ট, আগের জমানার প্রেসিডেন্ট, তারা ছিলেন জনগণের খাদেম। তারা জনগণের অবস্থা দেখতেন, তারা জনগণের খাদেম ছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু মানুষ জিজ্ঞাসা করলেন, আপনি এত বড় একজন শাসনকর্তা, আপনি এত বড় একজন ক্ষমতাবান, আপনার সাথে সিকিউরিটি গার্ড নাই কেন? আপনার সাথে তো সিকিউরিটি গার্ড থাকা দরকার, কারণ আপনি হইলেন অর্ধ জাহানের বাদশাহ, আপনার সাথে তো অনেক সিকিউরিটি গার্ড থাকা দরকার। বর্তমানে আমাদের দেশে সাধারণ চামচা, তার সাথে সিকিউরিটি গার্ড 10টা, ঠিক কিনা? কিন্তু হযরতে ওমর এত বড় একজন বাদশাহ, তাকে মানুষ জিজ্ঞাসা করে, আপনার সাথে সিকিউরিটি গার্ড কোথায়, আপনার সাথে খাদেম কোথায়? কয়, আল্লাহ পাক আমাকে জনগণের খাদেম বানাইছে, জনগণ আমার খাদেম না, আমি হইলাম জনগণের খাদেম। সুবহানাল্লাহ। কি বলতেছে অর্ধ জাহানের বাদশাহ? তিনি বলতেছেন, আমি জনগণের খাদেম, জনগণ আমার খাদেম না।
এই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে তিনি মানুষের অবস্থা দেখতে যাইতেন, কে কি কোন হালাতে আছে, কার কি অবস্থা, সেটা তিনি গভীর রজনীতে দেখতেন। প্রজাদের অবস্থা দেখতেন, কে খেয়ে আছে কে না খেয়ে আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন বাদশা, তিনি বলেছেন, আমি যদি শাসন ক্ষমতায় থাইকা যদি একটা কুকুরও না খায় মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে সেটা আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এত বড় একজন শাসনকর্তা, সে বলে কি, আমার শাসন আমলে যদি একটা কুকুরও যদি না খায় মারা যায়, সেটা কার কাছে জবাব দিতে হবে? এত বড় আল্লাহর ভয়। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের অবস্থা দেখতেছেন। তাহাজ্জুদের নামাজ তিনি আদায় করলেন, আদায় কইরা তিনি বাড়ির দিকে রওনা। প্রতিমধ্যে এক ঘরের থেকে আওয়াজ আসতেছে, মা আর মেয়ে কথা বলতেছে। গভীর রজনীতে তারা দুধ দহন করেন, ওই দুধ দহন করবেন। মা মেয়েকে বলতেছে, রে মা, আমাদের গরু তো দুধ দহনের সময় হয়ে গেছে, তবে ইদানিং আমাদের গরুতে অনেক দুধ কম দেয়। যেহেতু দুধ কম দেয়, দুধের সাথে কিছু পানি মিশ্রণ করতে হবে, তাহলে দুধের সংখ্যাটা বেড়ে যাবে। মেয়ে বলতেছেন, আমাদের যিনি আমির তিনি দুধের সাথে পানি মিশ্রণ করতে নিষেধ করেছে। মেয়ে দেখেন কি ঈমান। মেয়ে বলতেছে, আমিরুল মুমিন বলেছেন দুধের সাথে পানি মিশ্রণ করতে নিষেধ করেছেন, কারণ দুধ হলো একটা পবিত্র খাবার, জান্নাতি খাবার। যারা দুধের সাথে পানি মিশায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের কঠিন শাস্তি দিবেন। বর্তমানে খাঁটি দুধ পাওয়া বড় কষ্ট ব্যাপার। দুধ 1 কেজি, পানি মিশায় আধা কেজি, ঠিক কিনা ভাই? এই জন্য আমিরুল মুমিনিন বলেছে দুধের সাথে পানি মিশানো যাবে না। মা বলতেছে, এত গভীর রজনী হয়ে গেছে, আমিরুল মুমিনিন তো এখন নাই, অথচ আমিরুল মুমিনিন কোথায় দাঁড়ানো? ঘরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া মা মেয়ের কথা শুনতেছে। মা বলতেছে দুধের সাথে পানি মিশাও, আর মেয়ে বলতেছে না না, আমিরুল মুমিনিন নিষেধ করেছে, পানি মিশানো যাবে না।
এমন সময় মা বলতেছে, আমিরুল মুমিনিন তো এখন নাই, পানি তো মিশাইলে কোনো সমস্যা নাই। মেয়ে বলতেছে, আমিরুল মুমিনিন যদিও এখানে উপস্থিত নাই, আমিরুল মুমিনিনের যিনি আমির আল্লাহ, তিনি তো সব দেখতেছেন। আমিরুল মুমিনিন যদিও না দেখে, আমিরুল মুমিনিন যদিও নাই, কিন্তু আমিরুল মুমিনিনের আমির আল্লাহ তো আমাদের দেখতেছে। সুবহানাল্লাহ। এর নামে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়। আমিরুল মুমিনিনও নাই, কিন্তু আল্লাহ তো আমাদের দেখতে আছেন। এটাই হলো আল্লাহর ভয়। এরকম ভয় যার ভিতরে থাকবে সে কোনোদিন অন্যায় করতে পারেনি, সে কোনোদিন অন্যায় করতে পারে না। আইন করে কোনোদিন মানুষকে শাসন করা যায় না। যদি মানুষ অটোমেটিকভাবে যদি ঠিক হয়ে যায়, আইনের প্রয়োজন হয় না। আজকে এত আইন, এত কিছু, তারপরও কিন্তু মানুষকে অপরাধ থেকে ফিরানো যায় না। এত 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 গাট, এত এত জিনিস দ্বারা আইন করা আছে, তারপরও মানুষ ফিরানো যায় না। কারণ মানুষ আইনের ডরায় কিন্তু আল্লাহরে ডরায় না। যে মানুষ আল্লাহরে ডরায় তারাদের কোনোদিন আইনের প্রয়োজন হয় না, ঠিক কিনা? আমিরুল মুমিনিন শুধুমাত্র বলেছেন, নিষেধ করেছেন, আইন করেছেন। যদিও আমিরুল মুমিনিন নাই, কিন্তু মেয়েটার ভিতরে কার ভয় ছিল? জোরে বলেন, কার ভয়? আল্লাহর ভয় যেহেতু মেয়ের ভিতরে ছিল, মা বলা সত্ত্বেও মেয়ে বলতেছে দুধে পানি মিশ্রণ করা যাবে না, কারণ দুধ হইল একটা পবিত্র জিনিস, এই পবিত্র জিনিসের সাথে পানি মিশ্রণ করা যাবে না। ওই আমিরুল মুমিনিন যখন এটা শুনলেন কিছু বললেন না, কিন্তু আমিরুল মুমিনিন না বলে তিনি বাড়িতে চলে গেলেন। সকালবেলা আমিরুল মুমিনিন মা এবং মেয়েকে ডাকলেন। আমিরুল মুমিনিন বলতেছে, তোমাদের রাতে কি কথা হয়েছে? মা তো থরথর করে কাঁপতেছে, কিন্তু মা তো জানে না ওমর ইবনুল খাত্তাব হলেন বিশ্বজাহান, এই বিশ্বজাহানের অর্ধেক যিনি শাসন করেছে, তার সামনে কথা বলা কি যেমন তেমন ব্যাপার নাকি? জোরে বলেন, হাত পাও কাঁপবে না? আপনি আমি সাধারণ একটু বড় মানুষের সামনে কথা বলে হাত পা কাঁপে, প্রশাসনের সামনে তো কথা বলতে পারেনই না, কিন্তু সেখানে আমিরুল মুমিনের সামনে কথা বলা কত বড় সাহস লাগে। মা থর থর করে কাঁপতেছে, কথা মুখ দিয়া বের হয় না। হযরতে ওমর তো বলেন, আমি সব কথাই শুনেছি, তোমরা কি বলেছ?
মেয়ের এত বড় তাকওয়া, আমিরুল মুমিনিন রাজদরবারে সবাইকে শোনালেন, এরকম মেয়ে যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে তাহলে এই জামানাটা সোনার জামানা হয়ে যাবে। এরকম মেয়ে কি এখন পাওয়া যায় নাকি বলেন? এরকম মেয়ের বড় অভাব। আবার সেই মেয়ে থেকে আর একজন লোক বের হয়েছেন, সন্তান হয়েছেন, যিনি হলেন ওমর ইবনুল খাত্তাব। তিনিও এমন একজন লোক ছিলেন, তিনি বড় দামি, ভালো জিনিস থেকে ভালো জিনিসই বের হয়ে আসে, ঠিক কিনা? যেরকম মেয়ে তার থেকে সন্তান তো সেই পর্যায়ে হবে, মা যেরকম সন্তানও কিন্তু সেরকমই হয়। কারণ মায়ের সে সন্তানের জন্য বড় শিক্ষক হচ্ছে মা, মায়ের আদর্শ সন্তান ধারণ করে। বর্তমান মারাই যদি বেনামাজি থাকে, মেয়েরা নামাজি হয় নাকি? জোরে বলেন, হয় নাকি? আমি কিছুদিন আগে মক্তবে জিজ্ঞাসা করলাম, প্রায় 20 থেকে 25 জন সন্তান সকালবেলা আসছে, জিজ্ঞাসা করলাম তোমার মা নামাজ পড়ে নাকি? কয় আমার মা তো নাক টাইনা ঘুমায়, বাবা নাক টাইনা ঘুমায়। একজনও পাইলাম না যাদের মা বাবা ফজরের নামাজ পড়ছে। কয় একজনও নামাজ পড়ে না। কয় আমি নিজের থেকে উইঠা আসছি। তাহলে যেই ঘরের মা বাবা নামাজ পড়ে না, সন্তান কি ভালো হবে নাকি? একজনও পাইলাম না। তাহলে দেখেন সমাজের ভিতরে কয়টা ঘর আছে, একটা ঘরের ভিতরে নামাজ পড়ে না, তাহলে বরকত আসবে কিভাবে? মহিলাও নামাজ পড়ে না, পুরুষও নামাজ পড়ে না, ফজরের টাইমে ল্যাপ মুড়া দিয়া ঘুমাইয়া থাকে। তাহলে যেই ঘরের ভিতরে নামাজ নাই সেই ঘরের ভিতরে বরকত আসবে নাকি? ফজরের সময় যদি দরজা খুলে কোরআন তেলাওয়াত করে, যদি আল্লাহ পাকের জিকির করে, ওই ঘরের ভিতরে বরকত দিবেন কে? এই জন্য অধিকাংশ ঘরের দরজা দেখবেন ফজরের পরে বন্ধ, 7টা বেজে যায়, পোলান তো আসে না কোরআন শিক্ষার জন্য। কিভাবে আসবে? মায়েরাই তো ঘুমায়, বাবারাই তো ঘুমায়, সন্তান কিভাবে আসবে? এই জন্য সন্তানগুলো আজকে সঠিকভাবে বেড়ে ওঠে না, সন্তানগুলো আদর্শবান হয় না। এই সন্তান আদর্শবান না হওয়ার জন্য সবচাইতে বড় অবদান হলো মাতা পিতার। কারণ মাতা পিতা যদি আদর্শ হতো, সন্তান অবশ্যই আদর্শবান হতো, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখা, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকাইয়া দেওয়া। আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে, ওই অন্তর পরিবর্তন করে দিবেন কে? ঘরের ভিতরে আল্লাহর জিকির করা, আল্লাহ পাকের জিকির করলে ঘরগুলো বরকতময় দিবেন করে কে? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, রে বান্দা, তোরা আমার ভয় অন্তরের ভিতরে ঢুকা। অন্তরের ভিতরে যদি আমার ভয় থাকে, দেখবি অটোমেটিক তোকে দিনের কাজে নিয়ে আসবে, হালাল পথে নিয়ে আসবে, তোকে গুনাহ থেকে ফিরাইয়া আসবে। যখন অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তখন আল্লাহকে আল্লাহ একবার বললেই সেই ডাকে সাড়া দিবেন কে? এই জন্য আল্লাহকে আল্লাহ বইলা ডাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, বান্দা যেই কথা বলেন সব কিছু রেকর্ড করে রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু রেকর্ড করে রাখেন। মানুষ যেই কথা বলে সব রেকর্ড করে থাকে। এই জন্য জবান থেকে যদি আল্লাহর নাম বের হয়ে আসে, রাসূলের নাম যদি বের হয়ে আসে, ওই কথাকে যদি রেকর্ড করে রাখা হয়, কিয়ামতের ময়দানে যদি শোনানো হয়, তুমি আল্লাহকে আল্লাহ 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 বইলা ডাকছো, হাসরের ময়দানে দেখবা তোমার রেকর্ড ছাড়ার পরে তোমার আমল নামায় শুধু আল্লাহর জিকির, আল্লাহর ভয়। ওই অন্তরের যখন তুমি শুনবা, ভালো জিনিস শুনবা, তোমার আনন্দ লাগবে কিনা? আনন্দ তো সেই সময় লাগবে। তারপরও দুনিয়ার ক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহকে আল্লাহ বইলা ডাকে, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে বরকত দিয়া দেন। শুধু তাই নয়, বান্দা যখন বিপদে পড়বেন, যখন আল্লাহকে আল্লাহ বইলা ডাকবেন, ওই বান্দার ডাকে সাড়া দিবেন কে? জোরে বলেন কে? যেই বান্দা আল্লাহকে ভয় রাখে, আল্লাহ আল্লাহ বইলা যখন আল্লাহকে আল্লাহ বইলা ডাকবেন, ডাকার মতো একবার যদি আল্লাহকে আল্লাহ বইলা ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কঠিন মুসিবতের দিন যখন রে বান্দা তোর সাথে কেউ থাকবে না, তুই একা পড়ে থাকবি, মাটির তলে পড়ে থাকবি। আজকে মাটির উপরে আসো, তোর সঙ্গ দেওয়ার একজন আছে, কিন্তু মাটির নিচে তোর সঙ্গ দেওয়ার কেউ নাই। যখন তোকে সাদা কাপড়ে প্যাকেট করে যখন তোকে রাখা হবে, তখন তোকে আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। ওই অন্ধকার কবরের মাটি, অন্ধকার কবরের চিন্তা করি, অন্ধকার কবরের ভয়, যেখানে নাই কোনো সাথী, নাই কোনো বাতি, আমাকে অন্ধকার কবরে রাখা হবে। ওই অন্ধকার কবরে যখন আমি থাকব, তখন মাটির নিচে তো মাটি, উপরে মাটি, নিচে মাটি, পাশে মাটি, সব জায়গায় শুধু মাটি আর মাটি। ওই মাটির কবরে বইসা যখন আমার ভিতরে ভয় আসবে, আমার ভিতরে যখন ভয় কাজ করবে, মুনকার নেকির যখন আসবে, আইসা যখন সওয়ালের জবাবের জন্য বসবে, তখন আমার ভিতরে এত ভয়, ওই ভয় নিয়ে যদি আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা দুনিয়ার ভিতরে সুখে দুঃখে আমাকে ডাকিয়াছে আল্লাহ বলিয়া, ওই বান্দার ডাকে আমি অবশ্যই সাড়া দিব। এই জন্য।